ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের আরও একটি বিশেষ পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আজকের দিনেই তৈরি হচ্ছে পাঁচটি শুভ যোগ। আর এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। আজকের দিনে যে পাঁচটি শুভ যোগের উল্লেখ করা হয়েছে সেগুলি হল সর্বার্থ সিদ্ধিযোগ, প্রীতিযোগ, যশ, রাজযোগ, নবপঞ্চম যোগ, আয়ুষ্মান যোগ। এই পাঁচটি যোগের প্রভাব থাকবে। এই তিথিতে শিবের পূজার নিয়ম ও মাহাত্ম্য সম্পর্কে এখন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। বাইশে জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ আজকের দিনে সোমবারে শ্রাবণ মাসের প্রথম সোমবার অনুষ্ঠিত হচ্ছে। এই দিন উপবাস ও শিবের পূজার বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। ধর্মীয় ধারণা অনুযায়ী সারা বছর শিব পুজো করে যে পুণ্য ফল অর্জন করা যায় তা শ্রাবণ মাসের এই সোমবারে শিবের জলাভিষেক ও বেলপাতা নিবেদনের মাধ্যমেই লাভ করা সম্ভব হয়। শ্রাবণ সোমবারের উপবাস ও নিয়ম মেনে শিবের পূজা অর্চনা করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, পাশাপাশি কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। এবারের শ্রাবণ মাসের সোমবারে পাঁচটি শুভ যোগ তৈরি হচ্ছে। এই শুভ যোগে শিবের আরাধনা করলে বহু গুণ অধিক ফল পাওয়া যায়। শ্রাবণের সোমবারে এবার পাঁচটি অদ্ভুত যোগ তৈরি হচ্ছে। এই দিন প্রীতিযোগের পাশাপাশি আয়ুষ্মান যোগ থাকছে। পাশাপাশি চন্দ্র ও মঙ্গল একে অপরের থেকে নবম এবং পঞ্চম স্থানে অবস্থান করবে, যার ফলে তৈরি হবে নবপঞ্চম যোগ। আবার স্বরাশি কুম্ভে বিরাজ করবে শনি, শশ মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। শশ রাজযোগের সঙ্গে সঙ্গে সমস্ত কার্যসিদ্ধি করতে পারে এমন সর্বার্থ সিদ্ধি যোগও থাকবে। এই পাঁচ শুভ যোগে মহাদেবের পূজা অর্চনা করলে শুভ পরিণাম পাওয়া যায়। শ্রাবণের প্রথম সোমবার অর্থাৎ আজকের দিনে তৈরি হচ্ছে প্রীতিযোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবার প্রীতিযোগ তৈরি হবে।
এই যোগের অধিপতি স্বয়ং নারায়ণ। পুরাণ অনুযায়ী এই যোগ মঙ্গলকারী এবং ভাগ্যবর্ধক, তাই প্রীতিযোগকে মঙ্গলদায়ক যোগও বলা হয়। এই শুভ যোগে শিব পার্বতীর পূজার্চনা করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত সমস্যার নিবারণ সম্ভব হয়। এই যোগে কোনো কাজ করে থাকলে তা সম্পন্ন এবং সুফল হয়। বিবাদের অবসান, আপোষ, রুষ্ট মিত্র এবং আত্মীয়দের সঙ্গে নতুন সম্পর্ক স্থাপনের জন্য এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখন জেনে নেব আয়ুষ্মান যোগ। এই সোমবার আয়ুষ্মান যোগের প্রভাব রয়েছে। এই যোগে কোনো কাজ করলে তা দীর্ঘ সময় পর্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। সারা জীবন সুখ প্রদান করে এই যোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই যোগে শিব পার্বতীর পূজার্চনা করলে ব্যক্তি দীর্ঘকাল পর্যন্ত এই সুফল অর্জন করতে পারে। ভাগ্যের সঙ্গে সঙ্গে লাভবান হন জাতক বা জাতিকা। শ্রাবণের প্রথম সোমবারেই এই যোগের উপস্থিতিকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়। এখন জেনে নেব নবপঞ্চম যোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবার চন্দ্র এবং মঙ্গল পরস্পরের থেকে পঞ্চম ও নবম স্থানে উপস্থিত থাকবে। এর ফলে নবপঞ্চম যোগ তৈরি হবে। এই যোগে শিব পূজা করলে কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়, শিবের আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি শিবের আশীর্বাদে ভক্তদের সমস্ত কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয়। শাস্ত্রমতে এই যোগ ব্যক্তির জীবনে চলতে থাকলে সমস্ত সংঘর্ষ কাটিয়ে দেয়। এমনকি এর প্রভাবে ব্যক্তির ভাগ্যোদয় এবং জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। এখন জেনে নেব শশ যোগ। শ্রাবণ মাসের প্রথম মাসে শশ রাজযোগ তৈরি হচ্ছে শনি। কুম্ভ রাশিতে উপস্থিত থেকে এই রাজযোগ তৈরি করছে শিবের শিষ্য শনি। এই যোগে শিবের পূজা অর্চনা করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি সমস্ত সমস্যা দূর হয়। স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য শিব পুজো করলে দীর্ঘায়ু, চাকরি এবং ব্যবসায় সাফল্য লাভ করা যায়। এখন জেনে নেব সর্বার্থ সিদ্ধি যোগ। জ্যোতিষ গণনা অনুযায়ী বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে সর্বার্থ সিদ্ধি যোগের শুভ যোগ হিসাবে নির্মিত করা হয়। এই যোগে সমস্ত কার্য সিদ্ধি করা হয়। এই যোগে শিব এবং পার্বতীর পূজা পূজার্চনা করলে শুভ ফল লাভ করা যায়।
সমস্ত কাজ সহজেই সম্পন্ন হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই যোগে শুভ কাজ করলে তা সফল হয়। যেমন নতুন ব্যবসা শুরু করলে, জমি সম্পত্তি ক্রয় করলে, গৃহ নির্মাণ, নতুন চাকরির যোগ ইত্যাদি ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এখন জেনে নেব শ্রাবণ সোমবারের মাহাত্ম্য। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ সোমবারে উপবাস করলে ভাগ্যোদয় হয়, ভক্তের উপর শিবের আশীর্বাদ থাকে। এর ফলে জীবনে সুখ, সমৃদ্ধি ও দাম্পত্য জীবনের মাধুর্যের আগমন ঘটে। শ্রাবণ মাসে সোমবারে শিব শিবের আরাধনা করলে গ্রহণ ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়, পাশাপাশি সমস্ত গ্রহ দোষ দূর হয়। মহাদেবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি শীঘ্র আনন্দিত হন। এছাড়াও মনে করা হয় যে শ্রাবণ মাসে মর্তে নিজের শ্বশুরবাড়ি যান শিব। এই সময় তিনি নিজের ভক্তদের মাঝে অবস্থান করেন। শ্রাবণ মাসের এই প্রথম সোমবারে ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে হাতে অক্ষত নিয়ে শ্রাবণ সোমবারের ব্রত সংকল্প করুন। এরপর মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গা জল, বেলপাতা, দুধ, দই, মধু, সুপারি, ফল, ফুল, ভাং, ধুতরো দিয়ে পূজা করুন। শ্রাবণ সোমবারের পূজা করলে ব্রতকথা শোনা অনিবার্য। ব্রতকথা শোনার পর শিবমন্ত্র জপ ও আরতি করুন। এরপর প্রদোষকালে অবশ্যই শিব পূজা করবেন। শিব পূজা করার ফলাফল কি তা আপনি নিজেই বুঝতে পারবেন। শিব পুজো করার পর ফলাহার করুন। যারা উপবাস করবেন তারা রাত্রে মেঝেতে ঘুমানো উচিত। এই ছিল বন্ধুরা আজকের পর্বটি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এর পাশাপাশি শ্রাবণ সোমবারের প্রতিটা সোমবারই ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রতকথা শ্রবণ করুন এবং ভক্তি ভরে বাবা ভোলেনাথকে ডাকুন। আশা করছি ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধি লাভ করতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।